পুরাতন মালদায় চাঞ্চল্যকর ঘটনা। শ্বশুরের চেপে হ*ত্যার অভিযোগ উঠল বৌমার বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার বিকেল 4টে নাগাদ পুরাতন মালদার শাহাপুর অঞ্চলের মাধাইপুর মোড়গ্রাম এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত ব্যক্তির নাম নূর শেখ, বয়স প্রায় 60 বছর। পরিবারের সদস্যদের মধ্যে রয়েছেন তার স্ত্রী, পুত্র এবং অভিযুক্ত বৌমা সুলতানা বিবি সহ তার পুত্রের পাঁচ সন্তান। ঘটনাক্রমে জানা যায়, এদিন বাড়িতে পারিবারিক অশান্তি বাধে। সেই সময় উত্তেজনার বশে সুলতানা বিবি শ্বশুরের হাত কামড়ে দেয়, চেপে ধরে। ফলে ঘটনাস্থলে নূর শেখের মৃত্যু হয় বলে অভিযোগ। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে মালদা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে মালদা মেডিকেল কলেজে পাঠায় ময়না তদন্তের জন্য। পুলিশ অভিযুক্ত বৌমা সুলতানা বিবিকে আটক করেছে এবং ঘটনার তদন্ত শুরু হয়েছে। স্থানীয় সূত্রে আরও জানা গেছে, ওই পরিবারের মধ্যে প্রায়ই অশান্তি লেগে থাকত। এলাকাবাসীর দাবি, অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করুক প্রশাসন।
আমার স্বামী কহলে কি আমার স্ত্রীর বাড়ি আর বাখে বাজে বাজে গাইল দিছি, বেটা কোনদিন স্বামী হয়, ভাতার হয়, তো তুই বাড়ি না বাহার চলো, স্নান করে আমি বিচার করবো। তুই যাবো না রে জারুয়া, জারুয়া তোকে মার্ডার করাবো। আমি আজরাইল তোর জান কবজ করে নেবো রে জারুয়া।
আজকে কি হলো?
আজকে ওই ঘটনাতে ওদিনকে বাস করে আমি এখন জিনিস বার করবো, আর এখানে হাত কামড়াতাম, কোনো হাত তো আর ভেঙে রেখেছে, তো যখন ছোট লাগে, আমি তো পারবো না, আমাকে ফেলাত দিয়ে ফেঁকে দিবে। আর আমার মরে বাইরে এলো, কি করছে না করছে আমরা করতে পারবো না, আল্লাহ।
আচ্ছা, ঠিক আছে।
ভালো মরে।
মর্মান্তিক ঘটনা। নুরু শেখ অসুস্থ লোক ছিল, বাড়িতে থাকতো, ভালো লোক, কিন্তু ওনার বৌমার সাথে কি বাড়িতে একটু ঝামেলা হয়েছে, এভাবেই একটা দুর্ঘটনা ঘটিয়ে দিল মেয়েটা।
কি ঘটনা?
ওই তো হাতে কামড় দিয়ে, হ্যাঁ। আর ধরে সাথে সাথে ডেথ হয়ে যায়।
আপনারা কি দাবি জানাচ্ছেন এলাকাবাসী?
আমরা প্রশাসনের কাছে একটাই দাবি রাখবো, আগামী দিনে আর এরকম ঘটনা না যদি করতে পারে, ওকে এমন শাস্তি দেওয়া হোক ওই মহিলাকে।
আচ্ছা, হ্যাঁ?
প্রায়, প্রায়। প্রত্যেক দিন ঝামেলা।
অশান্তি।
অশান্তি, প্রচন্ড অশান্তি।
আপনার নাম?
আব্দুল সালাম।
Bureau report, Dinajpur Digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।